শুভেচ্ছা রইল সবাইকে। বলো সবাই কেমন আছো, সারাদিন কেমন কাটালে, কেমন ভাবে চললে? আর যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইভে চলে এসো। আজ অনেকদিন পরেই কিন্তু আবার আমি লাইভে আসলাম, তোমাদের সাথে কিছুটা সময় কাটাবো বলে। বল আর ঝটাপট লাইভে চলে এসো। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। চলে এসো লাইভে, যারা যারা লাইভটা দেখছো আর যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে আসো। তোমাদের সাথে কিছুটা সময় কাটাবো বলেই কিন্তু লাইভে আসা, আর সেজন্য তোমাদের লাইভে আসাটা কিন্তু অনেক জরুরি। চলে এসো ঝটাপট, যারা যারা অনলাইনে আছো বা যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। চলে এসো এক এক করে লাইভে চলে এসো। যারা যারা অনলাইনে আছো বা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। চলে এসো যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে কমেন্ট করো। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করে দিচ্ছি, thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও পারলে। Abhijit Shah, hi, hello, good evening, good evening. কেমন আছো সবাই? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে বলো। You looking very nice, I like it, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আজকে যারা নতুন আমার লাইভে এসেছো তাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। সেমন কোনো সুন্দরী না যে নজর লেগে যাবে।
ফার্স্ট লাইক, মিষ্টি খাবে তো অবশ্যই খাওয়াবো। চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিয়ে আমি চ্যানেলের থেকে ইনকাম হোক, তারপরে অবশ্যই খাওয়াবো। এইভাবে তোমরা পাশে থেকো, অবশ্যই খাওয়াবো। বেশি দিনের নয় তো, সবই নতুন, বেশি সাবস্ক্রাইব হয়নি, 4000 সাবস্ক্রাইব হয়েছে। চ্যানেল থেকে যখন ইনকাম হবে সকলকে মিষ্টি খাওয়াবো। একদম ঝাক্কাস লাগছে, খুব সুন্দর কমেন্ট, ভালো লাগছে, thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তার থেকে বড় হচ্ছে যারা যারা আমার লাইভে এসছো সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইলো আর অনেক অনেক ভালোবাসা রইলো। कहाँ से हो? আমি ইন্ডিয়া থাকি, প্লাস হচ্ছে আমি চাঁদপাড়ায় থাকি, আমার বাড়ি হচ্ছে চাঁদপাড়া। কারো কিছু জানার থাকলে কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। প্রতিদিনই একদিন পর পর করেই আমি লাইভে আসি, কিন্তু আমার এদিন আমার দুদিন হয়ে গেছে, দুদিন পরেই আমি লাইভে আসলাম। চোখটা তোমার হরিণের মতো, নাকটা কৃষ্ণদের, নাকটা ভালো না, নাকটা হচ্ছে বোচা, ঠিক আছে? চোখটা বলতে পারো, নাকটা কিন্তু আমার ভালো না, তাই তো তোমার লাইভ দেখছি। আচ্ছা, আমি যদি সুন্দর না হতাম তাহলে কি লাইভ দেখতেন না? সুন্দরটা বড় জিনিস না, মনটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মন যার সুন্দর সেই সুন্দর।